এই মুহূর্তে চাঁদপুরের হাজীগঞ্জে আসলে আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি বিএনপির, সে অবস্থানে আমরা দেখতে পাচ্ছি যুবদল ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর কিন্তু তারা লাঠি ছোটা হাতে নিয়ে কিন্তু আমরা দেখতে পাই। তারা কিন্তু
এসে গেছে ধোপা ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্টের সেরা।
হুঁশিয়ার করে দিচ্ছেন, আওয়ামী লীগের যেই সন্ত্রাসী বাহিনী, এমনটি বলে কিন্তু তারা হুঁশিয়ার করছেন। আসলে আজকে যে এই অবস্থান, সে অবস্থান হাজীগঞ্জের জানিয়ে দিব। এই মুহূর্তে আমরা রয়েছি হাজীগঞ্জ বিশ্ব রোড এলাকায়। আসলে দেখতে পাচ্ছেন এখানে হাজীগঞ্জ ছাত্র দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং আপনারা দেখছেন তাদের হাতে লাঠিসোঁটা আমরা দেখতে পেয়েছি। এবং আপনারা জানেন যে আজকে যে 15ই আগস্ট, সেই 15 আগস্ট আজকে আওয়ামী লীগকে তারা না নামার হুঁশিয়ারি কিন্তু করেছেন। দেখতে পাচ্ছেন যেমনটি।